বিকেল এখন চারটা কি পাঁচটা মতো হবে।
পাশের বাড়ির এই যে লুকটা দেখো একদম অন্যরকম। আজকে মনে হচ্ছে এই বাড়িতে কোনো অনুষ্ঠান আছে। পরে জানতে পেলাম যে এই বাড়িতে আজকে একটা অন্নপ্রাশন আছে। তো যে জন্য দেখো সুন্দর করে খাবারের টেবিলগুলো সাজানো হয়েছে কার্পেট পেতে।
শুভ বিকেল বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি kalpana বলছি, তোমাদের সব্বার ভালোবাসা আর আশীর্বাদে তৈরি ছোট্ট পরিবার kalpana barman থেকে। আশা করছি বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। সন্ধ্যাবেলা কিন্তু ছাদ থেকে এই যে প্রকৃতিটা খুব একটা দেখা হয়ে ওঠে না, তাই আজকে একটু ছাদে চলে এসেছি তোমাদের সঙ্গে এই সন্ধ্যাটা উপভোগ করার জন্য। আর লেট করা যাবে না, কারণ আজকে একটু যাওয়ার কথা আছে এক জায়গায়। তো ভাবছি একা একা যাবো না, মাকেও সঙ্গে করে নিয়ে যাব। একা একা একদমই বেরোতে ভালো লাগে না, কেউ না কেউ সাথে থাকলে অনেকটা সাহস আর ভালো লাগে। একা একা বেরোতে ইচ্ছে করে না। তো এই যে মাকে সঙ্গে করে সোনুকে নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে টাকা তুলতে হবে, সেই কখন থেকে ভাবছি তাড়াতাড়ি করে বেরোবো বেরোবো, সন্ধ্যার আগে আগে বেরোবো, এই করে করে ওই যে সন্ধ্যাটা লেগেই যায়। কেন বলো তো? কোথাও বেরোতে গেলে এই যে নিজে একবার বের হও, রেডি হও, আবার সোনু ওকে রেডি করাও, ঠান্ডার দিন এই পড়াও ওই পড়াও, মোজা জুতা জামা এই কিছু সব কিছু পরাতে পড়াতে রেডি করাতে করতে ওই সন্ধ্যাটা লেগেই গেল। কী আর করা যাবে, ছোট্ট দিন, সারাদিন কাজকর্ম করে খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু গুছাতে গুছাতে কোথাও বেরোতে গেলে রেডি হতে হতে ওইদিকে সন্ধ্যা লেগেই যায় বলো। তো এই হলো ব্যাপার। তার মধ্যে তো ভিডিও আছেই সাথে, যেটা মানে টাইম পাস করার জন্য মানে মেইন বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। তো চলো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটেই চলে আসলাম, আর এইটুকুর জন্য আর উঠলাম না। একটুখানি হাঁটাও প্রয়োজন বলো, তাই মাঝে মধ্যে হাঁটি। শরীর নেহাত না চললে, ভালো না লাগলে তখন তো টোটো করে আসতেই হয়, বা তাড়াহুড়ো থাকলে। তো এখন তেমন কোনো তাড়া নেই, তাই হেঁটে হেঁটেই চলে আসলাম।
তো হয়ে গেল আমাদের কাজ এখানটায়। চলো আসো, এখন যাবো বাড়ি। এবারে গেটটার সামনে আসলে খুব ভালো লাগে, কি সুন্দর এখানে ছবি তোলার জন্য দারুণ হয়েছে।
এই তো এখানে আসছিলাম।
তো নিয়ে নিলাম একটুখানি চিকেন। অনেকদিন পর সোনু সুস্থ হয়েছে, তো একটু চিকেন নিয়ে যাবো যে জন্য ওর পাপা বলছিল নিয়ে এসো। আর তারপর আসার সময় দেখো আবার ওই যে ফ্রেন্ড একটা আমার তোমরা দেখেছিলে, ওই ফ্রেন্ডের ভাস্তি জায়ের মেয়ে, ওর সঙ্গে দেখা হয়ে গেল। ও আমাকে দেখে, মানে আমি প্রথমে দেখতে পাইনি, ও কথা বললো, তারপরে দেখলাম ও মানে ভালো করে দেখতে পেলাম আর কি। কথাবার্তা বলে বাড়ির দিকে চলে আসলাম। ওরা বলছে ওরা পিকনিক খাচ্ছে আজকে, তো আজকের দিনে তো সবাই খাচ্ছে, তো ভালো লাগলো শুনে। আর এই দেখো কি সুন্দর করে এখন রাত্রেবেলা সেজে উঠেছে বাড়িটা, অন্নপ্রাশন যে বাড়িটাতে দেখালাম বিকেলবেলা। ফিরে এসে আজকে আর মাংসটা বানানো হবে না, ওটা ডিপ ফ্রিজারে রেখে দিলাম ধুয়ে। আর এবারে বিছানাপত্র ঠিকঠাক করে শুয়ে পড়বো। রাত এখন বেজে গেছে বারোটা, একদম কাটায় কাটায় ঘড়ির কাটায় বারোটা বেজে গেছে। মা সোনু ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর হঠাৎ করে আমি দেখতে পেলাম যে এদিকটায় অনেক বাজি পটকা ফাটানো হচ্ছে আর অনেক চিল্লাহল্লা করছে সবাই, মানে আনন্দে। কারণ বন্ধুরা আজকে happy new year, new year celebration করছে সবাই। সারাক্ষণ ধরে চারিদিকে তো গান বাজছিল, মাইক, মানে আওয়াজে থাকা যাচ্ছে না, সবাই পিকনিক করছে, পার্টি করছে। যেই কিনা বারোটা বেজেছে ব্যাস সবাই বম পটকা অনেক কিছু ফাটাচ্ছে। তো ভীষণ মজা লাগছে এই যে মুহূর্তটা, এরকম করে মানে শুনেও ভালো লাগছে আর কি। হঠাৎ করে আমি শুনতে পেয়ে আমি জানালাটা খুললাম, খুলে যা দেখতে পাচ্ছি দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর সব পটকা ফাটাচ্ছে, বাজি পটকা ফাটানো হচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। আর আমার এরকম দেখা দেখে সোনুও জেগে গেছে, বলছে মামা কী হয়েছে? আমি বলি কিছু না, happy new year, new year celebration হচ্ছে, সবাই বাজি পটকা ফাটাচ্ছে। আমি বলছি তুমি ঘুমিয়ে পড়ো। ও দেখে টেখে আবার ঘুমের ঘোরে একটুখানি দেখে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি সাথে সাথে বারোটাই একদম বারোটা বাজাকালীনই একদম সাথে সাথে সোনু পাপাকে উইশ করলাম। আর তারপরে হচ্ছে তোমাদের তোমাদেরকে উইশ করলাম কমিউনিটিতে। কমিউনিটিতে শেয়ার করার পর তারপর আমি একটুখানি মোবাইলের টুকটাক কাজ করার পর তারপর শোবো।
শুধু এখান থেকে ঘুমাচ্ছে।
হুম,
ঘুমাতে এটা লেখো।
লেখো, তুমি লেখো।
নতুন বছরের প্রথম দিন আমরা শুরু করলাম এই যে ছাদ থেকে। সোনুবাবু পড়াশোনা করছে। হুম, আমি এখানে একটু রোদ তাপাতে এসেছিলাম, শরীরটা খুব একটা ভালো না,
সেটা খুব একটা ভালো না, পেটের সমস্যা চলছে।
পেটের সমস্যা চলছে। এখানে রোদ্রে একটু এসে বসেছিলাম, ভালো লাগছিল রোদটা। তো সোনু আবার দেখি কিছুক্ষণ পর বই খাতা নিয়ে এসছে, দেখে তো ভীষণ খুশি হলাম যে ও নিজে থেকে বই নিয়ে এসছে আজকে। আর এসে দেখো লেখা শুরু করে দিয়েছে। আমাকে বলছে এত নাম্বার পেজটা খোলো। খুললাম, খুলে দেখি এই যে ও লেখা শুরু করেছে। খুব ভালো লাগলো দেখে। এরকম করে নিজের চর্চা একটুখানি পড়াশোনা করলে তো বাবা আমি কত খুশি হব বলে বাবালে।
ভুল করে দিছি একটা,
হ্যাঁ, ওরও সর্দি কাশি চলছে, বাকি সব ঠিক আছে।
আমার একটা ভুল করে দিছিলাম।
তো এখানটায় বসতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা রোদ আর এত সুন্দর একটা পরিবেশে কিছুক্ষণ সময় কাটালে না ভালো লাগে আর কি। তাই এখানটায় বসেছি আর উপভোগ করছি চারিদিকটা, আর তার সাথে সোনুকে হেল্প করছি। হেল্প করছি বলতে ও একাই লিখছে। তো এখানে ওকে কিছুক্ষণ পড়িয়ে তাড়াতাড়ি করে ওকে এখানে রোদ্রে জল দেওয়া আছে, গরম হয়ে গেছে, ওকে স্নান করাবো, করিয়ে টরিয়ে তারপরে একবারে রোদ টোদ তাপিয়ে নিচে যাও। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আশা করছি নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আমরাও ভালো আছি এখন এই মুহূর্তে, মোটামুটি ভালো আছি, শুধু কাশতে কাশতে আমার পেটটা একটু ব্যথা ওই আর কি। বাকি আজকে আবার একটু পেটের গন্ডগোল হলো এই আর কি, আশা করছি ঠিক হয়ে যাবে। তো নতুন বছর সবার খুব ভালো কাটুক, মনের যা অপূর্ণ আশাগুলো ছিল সেগুলো সেগুলো সব পূর্ণ হোক, এই কামনাই করি। দেখো, No, N O W, no, now means এখন, I, I মতলব আমি, now I will, W I W, will.
কালকে কিন্তু আমি বেশ মানে মোটামুটি ভালোই ছিলাম বন্ধুরা। সোনু ঠিকঠাক হলো, একদিন কি দুদিন মতো হলো। তো তারপর দেখো এই যে আমার পেট খারাপ শুরু হয়ে গেল। তো পেট খারাপ হলে বুঝতেই পারছো সর্বপ্রথমে শরীরটা হয়ে যায় দুর্বল। শরীরটা কিন্তু আমার ভীষণ দুর্বল লাগছে। আর এই যে কদিন ধরে কাশছি, কাশতে কাশতে গলাটা এত ব্যথা হয়ে গেছে, মানে ঢোক গিলতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে। আর কথা বলতে গেলেও খুব অসুবিধা হচ্ছে। তবুও আমি কষ্ট করে এই যে সোনুকে একটুখানি পড়াচ্ছি, কারণ আজকে ও নিজের থেকে ইচ্ছে করে দেখো বইটা নিয়ে এসেছে যখন, তো একটু জোশ দিয়ে যদি আমি না পড়ি তাহলে কিন্তু ও মন বসবে না ওর পড়াতে।
কোথায় ছিলাম আমি বলতে পারবো না যে this is a sparrow, কোথায় আছে এখানে? This is a sparrow. এখন এটা পড়তে হবে it is a small bird.
তো সেই জন্য আমি একটু কষ্ট করে পড়ছি।
Sparrow হচ্ছে একটা ছোট্ট পাখি।
আর ওই দিকটা দেখো ওই যে জেঠিমা ওখানটায়
সাফ সাফাই করছেন আর কি, ছাদটা ঝাড়ু টাড়ু দিচ্ছেন। সোনুবাবু এই যে পড়াশোনা করছে, আবার মাঝে মধ্যে একটুখানি এদিক ওদিক করছে, মজা করছে।
লাগবে তো।
ছাদের মধ্যে বেশ ভালো লাগে সময়টা কাটাতে। এখানে সুন্দর একটা রোদ আসে, শীতের দিনে বেশ ভালো লাগে।
দাদাকে দেখতে পেয়েছে এদিকে, দাদাকে দেখছে। পিছাও পিছাও, পিছিয়ে দেখতে হয়। বসো গিয়ে ওখানে যাও। মা আজকে চিকেন বানিয়েছে, কালকে নিয়ে এসেছিলাম। আজকে বছরের প্রথম দিন চিকেন দিয়ে খাবো। একজন দেখো এই যে টিভি দেখছে আর খাচ্ছে কিরম করে। পিছাতে হতো না আরো একটু, এত সামনে থেকে দেখতে হয় না বাবা। শরীরটা খিটখিটে হয়ে গেছে, মেজাজটা, শরীর খারাপ থেকে উঠে। নতুন বছরে মাথার ব্যথা,
নতুন বছর হাসি খুশি কি থাকবো?
মাথা ব্যথা দিয়ে শুরু। দিদির ওই যে নবরত্ন তেল দিয়ে মাথা একটু ইয়ে করলে হয়তো ভালো লাগবে ভাবছি, তাই দিচ্ছি। মা দিচ্ছে, আর এদিকে সোনু ঘুমাচ্ছে।
তো জ্বরে যাচ্ছে, আর এবার ব্যাটার ঢক দিতে, ও ব্যাটার তো ইয়ে মানে ও ব্যাটার জ্বরটা বেশি, মানে ইয়ে সর্দি জ্বর হচ্ছে।
হুম হুম সর্দি জড়া। হুম হুম। নোংরা সুশান্তটা প্রায় হাস্যের ভিডিও খুব করে।
হুম।
হুম, খুব হাসে, ভালো লাগে।
তো এই যে শরীর খারাপের সূত্রপাত কিন্তু এখন থেকে হয়ে গেছে। জ্বর জ্বর একটা ভাব আসছে, খুবই খারাপ লাগছে, মানে খারাপ লাগা শুরু হয়ে গেছে। তারপরেও কিন্তু এই যে দিদি আসছে, যেহেতু দিদি আসলে মানে সময়টা অন্যরকমভাবেই আমাদের কাটে, মানে হাসি খেলি এরকম। আর তার মধ্যে আবার দেখছি নোংরা সুশান্ত দাদার ভিডিও, তো পুরো হাসি হচ্ছে, মজা হচ্ছে। তো খারাপ লাগলেও কিন্তু বেশ সুন্দর করে কেটে গেল সময়টা। এদিকে কিন্তু মাথা ব্যথা করছে প্রচণ্ড। মাথা ব্যথা কথা শুনে দিদি আবার এই যে নবরত্ন বললো যে নবরত্ন তেল আছে আমার, ওটা দিয়ে ম্যাসাজ করো। বললাম হ্যাঁ দাও তো। আগে তো যখন ছোটো ছিলাম, ছোটো বলতে বড় হয়েছিলাম, কিন্তু নবরত্ন তেল মাথায় দিতে সাহস পেতাম না, এত ঝনঝন করতো। আর বাবার ছিল তো দিতে সাহস পেতাম না আর কি, বড় হয়েও ঝনঝন করতো। আর আজকাল মাথার ব্যথায় দেখো আজকে দিলাম, মানে কিচ্ছু মনে হলো না, আরাম লাগছে আবার, মানে মনে হচ্ছে আরও একটু ঝনঝন করলে ভালো লাগতো, এত ব্যথা করছে। তারপরে আবার দেখো এদিকটায় চা করে নিয়ে আসলাম আর মুড়ি মেখেছি। ভাবলাম সন্ধ্যাবেলা সবাই মিলে আড্ডা দিচ্ছি, তো একটু চা মুড়ির আড্ডা হয়ে যাক।
বস।
Happy new year guys, happy new year. এই যে নিউ ইয়ার পার্টি চলছে আমাদের চা মুড়ি নিয়ে।
মনে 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 Um, two zero two four.
হ্যাঁ, two thousand twenty four.
মা
আর এখন ছিল two thousand twenty three.
Happy new year.
Happy happy one.
বল না, হ্যাপি নিউ ইয়ার বল।
দেখালে বলে বার হবে না।
ইয়ে দেখা পেলেন।
কর না বাংলা।
আর মুই তো কয়া গেল।
আই যাবে গেছে।
হালা happy new year days.
Happy new year.
হাবালে অনেরার।
Good morning. এক টুকরো চকলেট দিয়ে আজকে সকালটা শুরু করছি। ওই দেখো কারা এসছে আমাদের ঘরে। কি আমাগো সোনু,
আমরা কি নতুন হিয়া ঘর শোনু
তুমিও নতুন, তুমিও। দিদিরা এসেছে, তো আমি সকাল সকাল এসেছে ওরা, আমি উঠলাম কিছুক্ষণ আগে। আসলে শরীরটা ভালো না, জ্বর, কাশি, সর্দি, সারা শরীর ব্যথা। রাত্রে অর্ধেকটা প্যারাসিটামল খেয়েছি, তাই হয়তো পরিপূর্ণ সুস্থ হতে পারিনি। তো চলো এখন ঘর তো সব গুছিয়ে নিই। আর নিচে মাছ এসেছে, তো মাকে বললাম একটু মাছ নিতে। তো চলো বন্ধুরা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো সাথে থাকো। দিদিকে দেখানো হলো না, দিদি বোধহয় নিচে গেছে মার সঙ্গে, তো আসলে এখন দেখাবো। চলো ঘরটা এখন গুছিয়ে নেই বিছানাটা। ওই দেখো আবার মিষ্টি নিয়ে এসছে, এগুলো কি দরকার ছিল। চলো গুছিয়ে নিই বিছানাটা। তো দিদি, মা, পাশের ঘরের দিদি, ওরা সবাই গেছে নিচে মাছ নিচ্ছে। বললাম যে মানে মাছের দোকানিটাকে এখানে উপর থেকেই থামতে বলে মাকে বললাম যে তুমি যাও মাছটা নিয়ে আসো, আমি বিছানাটা আস্তে আস্তে তুলি। তো আমি এখন বিছানাটাই আস্তে আস্তে তুলে নিচ্ছি, দিদি ওরা মাছ টাছ নিয়ে যে চলে আসলো। তো ওই যে দিদির কাজ একটা ছিল এদিকে অফিসে, মানে আধার কার্ড অফিসে, তো সেখানে কাজটা সেরে ওরা ঢুকে পড়েছে আমাদের বাড়িতে। আসলে আমার শরীর খারাপ শুনে আমার সাথে দেখা করতে এসছে, খুব ভালো লাগলো। আর তারপরে বিছানাপত্র সব গুছিয়ে অনেকক্ষণ গল্প গুজব করে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। চা, মুড়ি, বিস্কিট আর দিদির আনা মিষ্টিগুলো সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম।
যে মা রান্না করেছে আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, শাক ভাজা আর মাছের তেলের ভাজা। তো এই চলো খেয়ে নেই, বাচ্চারা একটু আগে একটু করে খেয়েছিল, তো ওরা কিছুক্ষণ পরে খাবে এখন।
লাগে না।
হুম মাসি কুটে গেল?
মা খাওয়াচ্ছে না।
বলে খানাস না।
হুম। তো এই যে আমরা এখন একটু রোদ্রে আসলাম ছাদে, খাওয়া দাওয়ার পর ঠান্ডা লাগছে, এই ছাদে আসলাম।
হয়তো হ্যাঁ।
ও শোনো, ওই দেখো দিদির কাছে মাথাটায় যে ম্যাসাজ, দিদি বললো যে আসো আমি একটু ম্যাসাজ করে দিই। তো ওই নবরত্ন তেল দিয়ে মাথায় একটু ম্যাসাজ করে দিল, এখন একটু ভালো লাগছে। আর এদিকে দেখো ওরা যাওয়ার জন্য রেডি, বলতেছি থাকো থাকো, কিছুতেই শুনছে না, থাকলে ভালো লাগতো সবাই মিলে আড্ডা।
তো আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। না যাই, মেয়েদের স্কুল শুরু হবে কালকে, ভর্তি হবে মেজো, স্কুল যাবে। তো চলে যাচ্ছি, টাটা।
থাকে না, থাকো।
শোনো টাটা, শোনো
শোনো মাসি গেল বাই করে,
বাই।
যাই হোক, স্কুল বন্ধ আছে, যান যান তাহলে একদিন।
কম থাক আছে। হুম,
স্কুল বন্ধ চলছে, শরীর ভালো হলে একদিন যান।
তোমরা থাকেন না, থাকো আজ তাহলে যাবো।
না তোমার শরীর সুস্থ পরে যান।
হুম, দাঁড়াও মা বার হোক, বাচ্চাগুলো থাক থাক করা।
চলো। হ্যাঁ কয়দিন হলে যে বন্ধ হওয়ার? কুড়ি দিনের কয়দিন গিয়েছে?
ওই বোধ হয় দশ বারো দিন তো বোধ হয় হয়ে গেল।
তাই এই কয়দিনের মধ্যে হলে যান, বেরিয়েছেন যে এখন।
লাল থাকারটা।
তো এই যে চলেই যাচ্ছে, শুনছেই না কথা, থাকবেই না, সিঁদুরটাই খুঁজে
ছড়ি দাঁড়িয়ে দিচ্ছে
তোমরা আবার যেও না, তোমরা কিন্তু থাকো সাথে, আমার বোনের সাথে থাকো।
পেল না।
আমরা যাচ্ছি, তোমরা থাকো।
হ্যাঁ চলো কিছু দূর এগিয়ে দিয়ে আসি, এগিয়ে দিয়ে এসে আর এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি ফ্রন্ট ক্যামেরাটা নাই এখানে।
খাবার।
বেরিয়ে যাবো, গাড়িতে উঠবো।
টাটা।
দিদিও গেল।
দিদু গেল।
হুম, দিদু গেল।
কেন?
সেদিন তোমার বেলা মাথা ব্যথা হলো, ডিসপিন করলে না কি করলা?
সর্দি ট্যাবলেট, কাশির সিরাপ।
সেরেডন সেরিডন নেওয়া তো এটা এটা সেদিন পাঁচটা হয়ে যাবে।
সর্দি কাশি দুটারই কাজ করবো তাই?
সর্দির ট্যাবলেট, কাশির সিরাপ, ওটা শুধু বাচ্চাদের হয়। সর্দি কাশি একসঙ্গে মিক্স।
ও
বাচ্চা বড়দের কাশির সিরাপ আলাদা, সর্দির ট্যাবলেট আলাদা।
ও তো কাশিরটা হলেই হবে, থাক।
হ্যালো।
দিদিকে এগিয়ে দিয়ে এসে রেডি হয়ে এই যে গেলাম বাজারের দিকে। যে কী কী নিয়ে আসলাম দেখাই তোমাদের। ও সুখী ও সুখী রোগী মানুষের জিনিস কি আনবো আর বলো। এই যে কাশির সিরাপ, সর্দির ট্যাবলেট আর ভলিনি। থাকতে পারছি না আর। নিয়েছি একটা এই যে হাজমোলা, থাকাই যাচ্ছে না, এত খারাপ লাগছে। ওগুলো আজকে নিয়ে আসলাম। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাই না? সেই জন্য ভাবলাম চলো।
তো আমি নিয়ে এসেছি হাজমোলা আজকে, তো ওটা সবাই মিলে ভাগ করে খেলাম। আবার দিদি এদিকে দেখো চা নিয়ে এসছে করে, আজকে সবার মাথা ব্যথা। আর দিদি আবার সোনুকে দিয়েছে চকো চিপস, ওটাও দুধ দিয়ে খাচ্ছে। তো এখন আমাদের এই যে চায়ের আড্ডা বসে গেছে, এখন গল্প করতে করতে একটু চাটা খেয়ে নেব। মাথাটা ব্যথা করছে, একটুখানি ভালো লাগবে এখন চাটা খেলে। চাটা চলো খেয়ে নিই।
হুম হুম দে মাসে নে।
শুট কত না করে, কত কি শুট করে না ভিডিও মনে হয়।
হুম তুই বে আন্ডাল হলু যে চার না সন্ধ্যালু দিয়ে দিয়ে
থাক, দেখলে হবে।
দেখা গেল মশারির তলার ঢুকছে।
মুসুরির তলা তুমি
হুম, চাটা ভালো হয়েছে।
রোমা, চাটা ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
কোনদিন আনছিস এলাই আনলুম সলে লাল চা খাচ্ছি।
তুই না পাইবে কিনে এনে খুঁয়ে দিচ্ছি।
হুম,
হুম
আমার দুধ আছে, তাও চা বানাই না।
বানার এক শাড়ি।
তোমাদের নেশা, তোমার যে অত নেশা নেই, তোমার তো খাই হবে, নালে হোক সাদাই হোক দুধই হোক। এই সময় বাড়ি থাকলে মোর ভালো লে।
দুধ আছে।
তা এলাই শেষ নেবে তো আমার গায়ে দুধ ভগবান যে দিছে না, এক পয় হোক দেড় হোক করে দেড় বছর খাবো।
ওরে বাবা,
তাহলে না তুই যায় খারাপ তাহলে
এলা খালি মনে যা হবে হবেই, এই যে ভুট্টার সময় ঘাস খাওয়ার নে তখন হবে ঠিকছে।
ঘাস টাস আছে না তোমার ওদের নিজের জমি টমি।
ঘাসটা গেলা কোটা এলা খালি পোয়াল খাবি, সারাদিন খোলা মারি থাকবে।
হুম
যখন ভুট্টা গরম ভুট্টা ঘাস হবে কাটিয়ে নিয়ে খাওয়াবো তখনই।
হুম। সোনুবাবু ঘুমিয়েছে, আমি যাওয়ার আগে আগে ঘুমিয়েছিল, ভালো হয়েছে, নাহলে ভেজাল করতো, ঠান্ডার মধ্যে যেতে চাইতো। চাটা খাইয়া মাথাটা ঠিক হয়, মাথা ব্যথাটা।
হুম হুম ওটা পড়ে যাবে।
হ্যাঁ থাক নিয়ে মেলায়। দেখো স্কার্ফ দিয়ে পঞ্চ বানাইছে, দেখাও দেখাও, এই যে স্কার্ফ দিয়ে পঞ্চ।
ওই মতো না তো হাই দে একটা হাই দে।
মুই না দেখাম মোর বড়। হাই।
শরীরটা যদিও সকাল থেকে একটু খারাপ লাগছিল, তারপরেও কিন্তু সারাটা দিন অনেক মানে কন্ট্রোল করে করে শরীরটা আর কি আমি মনে করছিলাম যে না আমি ঠিক আছি, ভালো আছি, এরকম ভেবে ভেবে পুরো দিনটা কাটিয়ে দিলাম। তারপরে ওই যে যত বেলা গড়িয়ে গেল, রাতের দিকে ঢলে পড়লো সময়টা, তো দেখো আর থাকতে পারছি না, রাত হয়ে গেছে, এখন প্রচণ্ড জ্বর চলে এসছে, মানে এখন কাবু হয়ে গেছি, আর নড়তে চড়তে পারছি না, উঠতেও পারছি না, খেতেও ইচ্ছে করছে না। মা বলছে কিছু তো খেতে হবে রাত্রে, জ্বরের ওষুধ ঘরেই আছে, আর সর্দি কাশির তো নিয়ে আসলাম। সর্দির জন্য ওষুধ চাইনি, শুধু কাশির কথা বললাম, তো ও তাদের কিন্তু সর্দির ট্যাবলেটও দিয়ে দিয়েছে। আমি শুনেছিলাম সর্দির ট্যাবলেট খাওয়া নাকি সেরকম একটা ভালো নয়, তো যাই হোক শুধু কাশির সিরাপটা হলেই হতো আর কি। তো যাই হোক দিয়ে যখন দিয়েছে তো খাবো, দু এক এক দুদিন খাবো, কাশির সিরাপটা খাবো আর জ্বরের ট্যাবলেট খাবো, তার জন্য তো কিছু খেতে হবে।
সর্দি কাশি জ্বর, কথা বেরোচ্ছে না,
তো সেই জন্য মাকে বললাম তাহলে একটা গোলা পিঠা করে দাও আমাকে।
ভীষণ জ্বর হচ্ছে,
এই যে একটা গোলা পিঠা করে দিয়েছে লবণ চিনি দিয়ে, এটা একটুখানি খাবো।
শরীরটা খুব খারাপ। চলো হবে গোলাপিটা খেয়ে, দিদি খিচুড়ি দিয়েছে, একটুখানি খাওয়ার চেষ্টা করবো, এক চামচ দু চামচ খেয়ে ওষুধ খাবো, খেতে ইচ্ছে করছে না, ওষুধ তো খেতে হবে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, যে মানুষটা ঘরের মধ্যে সোয়েটার না পরেও আমি থাকি, সেখানে সোয়েটার পরেছি, কম্বল চাদর সমস্ত কিছু নেওয়ার পরেও প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কেঁপে কেঁপে জ্বর আসছে। প্রচণ্ড জ্বরে আমি একদম কাবু হয়ে গেছি, কথাও বলতে পারছি না, অনেক কষ্ট করে একটুখানি কথা বলছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কোনো রকমই একটুখানি করে ওষুধটা খেয়ে শুয়ে পড়বো, দেখা যাক কালকে কী হয়। আজকে তাহলে আসছি, বাই বন্ধুরা, ভালো থেকো।